যত্রৈব নিয়ত বৎস অতিষ্ঠ আতিষ্ঠান এষতে অনুশাসনম। তখন সুত বলছেন, রাজা বলছেন, আচ্ছা ঠিক আছে, তুমি দূতম, যেখানেতে লোকেরা গ্যাম্বলিং করে ওই জায়গাতে তুমি থাকতে পারো। পানম, যেখানে মদ্যপান করে সেখানে থাকতে পারো। স্ত্রিয়া, যেখানে দেহ ব্যবসা করে ওইখানে থাকতে পারো। সুনা, অকারণে যেখানে হত্যা করে, যত্র অধর্মম, সেখানে তুমি থাকতে পারো। তো চারটে জায়গার কথা বললেন। একটা হচ্ছে যেখানে পাশা খেলা হয় বা গ্যাম্বলিং হয়, সেটাতে আমেরিকায় একটা জায়গা আছে, ওটাকে সিন সিটি নিজেরাই ডিক্লেয়ার করেছে, আর তাতে প্রচণ্ড টুরিস্ট বেড়ে গেছে। তো সিন সিটি বলাতে সবাই বলে আচ্ছা তুই দেখে আসি। আমিও গিয়ে একবার দেখে এলাম যে সিন সিটিটা কি জায়গা, খুব সুন্দর জায়গা, সাজানো টাজানো খুব ভালো। তবে হ্যাঁ, একটা করে বড় বাড়ি আছে, ওর মধ্যে ওরা সবাই মিলে নানা রকমের পয়সা কড়ি দিয়ে খেলা টেলা করে। এখন এই দূতম পানম স্ত্রীয় সুনা, অকারণে হত্যা করে যেখানেতে, এই সমস্ত জায়গাগুলোতে যত্র অধর্ম চতুর্বিধা, এই যেখানে অধর্ম হয় এই সব জায়গাতে তুমি গিয়ে থাকো। আপনারা অনেক সময় দেখতে পাবেন যে কিভাবে অকারণে হত্যা করে কোনো মানুষ, তাকে কিরকম ভাবে একটা দেখেছেন, আমি জায়গাটার নাম বলছি না কেননা ওই দেশটার লোকগুলোর নামে দোষ হবে, কিন্তু কোনো কোনো কারণ ঘটেছে, তা কাকা ভাইপোকে মারছে, একটু একটু করে মারছে ওরই বাড়ির সামনে, আর সমস্ত পাড়ার লোকেরা তারা চারপাশে ঘুরে দাঁড়িয়ে আছে। এমনকি বাচ্চারা ওই পাঁচিলের ওপর বসে বসে একটা খুব সুন্দর খেলা হচ্ছে এরকম করে দেখছে। ভাবা যায় না, মানে ওই দৃশ্যটাতে, মানে ওই একবার দেখলে তিন দিন ঘুম হবে না, এত কষ্ট লাগে। কিন্তু অকারণে ওইভাবে হত্যা করছে, চতুর্দিকে অধর্ম করছে। তা ওইটা হচ্ছে কলির জায়গা। তা কলি ওখানে খুব নিশ্চিন্তে থাকে, কারণ ওর নেচারের সঙ্গে ওটা মিলে যাচ্ছে। ও বললো আমি এখানে তো খুব ভালো থাকবো। তারপরে বললো যে এই চারটে মাত্র জায়গা, আর একটু কিছু, আর একটু আর কয়েকটা জায়গা দিলে। তখন পুনশ্চ ইয়াচয়াম ইয়াচমানায়, যখন আবার যখন প্রার্থনা করলো, যাচনা করা মানে প্রার্থনা করা, পুনশ্চ আবার, ইয়াচমানায় আবার প্রার্থনা করায় পরীক্ষিত বললেন আচ্ছা, অনৃত, অনৃত মানে মিথ্যাতে তুমি থাকো, মদ যেখানে অহংকার প্রকাশ করে তাদের কাছে থাকো, কাম যেখানে ওই দেহ সুখ কামনা করে এবং তার জন্য অন্যায় করে সেই রকম জায়গায় তুমি থাকো, রজ যেখানে দম্ভ প্রকাশ করে আর যেখানে বৈর হিংসা করে, শত্রুতা করে, নিষ্ঠুরতা আছে, ওই জায়গাতে আরো আরো পাঁচটা জায়গা দিল।